রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
রব্বুল আলামিন বলছেন, ইয়া
কাদেরকে লক্ষ্য করে বলতেছেন?
কাদেরকে লক্ষ্য করে বলতেছে?
কাদেরকে?
কাদেরকে?
কাফেরদেরকে?
কাফেরদেরকে?
কাদেরকে?
কাদেরকে?
কথা বলেন, আমাদেরকে, আমরা যারা ঈমানের দাবি করি।
আমাদেরকে, আমরা যারা ঈমানের দাবি করি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা কাকে ভয় করো?
তোমরা কাকে ভয় করো?
কাকে?
কাকে?
আল্লাহকে ভয় করো। কথা বলবেন।
ভয় করো, কথা বলবেন।
ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা যারা সুদের কারবার করো, তোমরা যারা সুদের সাথে জড়িত, অবৈধ ইনকামের সাথে জড়িত, যারা মানুষকে মানুষের সাথে সুদের লেনদেন করো, ব্যবসা করো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, রিবা মানে কি?
কারবার করো, তোমরা যারা সুদের সাথে জড়িত, সাথে জড়িত, তারা মানুষকে ব্যবসা করো। মানে সুদ।
সুদ। টাকা ধার দেওয়ার পরে, কারো উপকার করার পরে বাড়তি যেটা গ্রহণ করা হয় সেটার নাম কি?
টাকা ধার দেওয়ার পরে, করার পরে গ্রহণ করা হয়,
সুদ। সুদ রেবা মানে হলো অতিরিক্ত গ্রহণ করা।
রেবা মানে গ্রহণ করা।
আগে যেই টাকা তাকে দিয়েছি নেওয়ার সময় একটু বেশি নেওয়া, সেটা পরিমাণে যাই হোক, যদি নির্ধারিত থাকে যে তোমাকে আমি দিচ্ছি এত হাজার, পাঁচ হাজার টাকা, তুমি আমাদেরকে দেওয়ার সময় শতকরা দশ টাকা বেশি দিবে, দুই টাকা বেশি দিবে, তাও হারাম, তাও কি?
টাকা নেওয়ার সময় পরিমাণে যাই নির্ধারিত থাকে যে দশ টাকা বেশি, দুই টাকা বেশি দিবে, তাও তাও আল্লাহ বললেন,
তাও সুদ। আল্লাহ বললেন, তোমরা যারা সুদের কারবার করতা জাহেলি যুগ থেকে, এখনো তোমরা যারা এই সুদের কারবার চালিয়ে যাচ্ছ, অতীতে যত অপরাধ করছো, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, এখন আর সামনের দিকে আগ বাড়াইও না।
জাহেলি যুগ থেকে এখনো তোমরা যারা এই দিয়ে যাচ্ছ, আর বাড়াই বকে আছে সুদের মুনাফা, সুদের যে চক্রবৃদ্ধি সুদ হারে ঋণ নিয়েছে তার কাছে আরো সুদের কি সুদ পাবে, সুদ পাবে।
যেসব বকেয়া আছে সুদের মুনাফা, সুদের যে চক্রবৃদ্ধি সুদ হারে তুমি যেই লোকটা ঋণ নিয়েছে তার কাছে যেই আরো সুদের কি সুদ পাবে, চক্রবৃদ্ধি হারে সুদ পাবে। আল্লাহ বললেন ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, এগুলা তারে ছেড়ে দাও, এগুলা তার থেকে আর দাবি করো না।
এগুলা তারে ছেড়ে দাও, দাবি করো না।
কারণ এই ঘোষণা আসার পরে যদি তুমি এই সুদের কারবার থেকে বের হয়ে আসতে না পারো, আল্লাহ কঠিন কথা বললেন।
কারণ এই ঘোষণা আসার পরে যদি তুমি এই সুদের করতে না পারো, আল্লাহ কঠিন কথা বলবে।
এবং এটাও বলে দিলেন, এই ঘোষণার পরে যদি তুমি মুমিন থাকতে চাও, যদি তুমি নিজেকে ইমানদার পরিচয় দিতে চাও, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, সুদের যত কাজ কারবার আছে, লেনদেন আছে, এখানেই কি করো?
এবং এটাও বলে দিলেন, এই ঘোষণার পরে যদি তুমি মুমিন থাকতে চাও, ইমানদার দিতে চাও,
স্টপ করো। এখানে কি করো?
এটা কি করো না করো, কথা বলেছেন আল্লাহ।
আর যদি না করো, কঠিন কথা বলেছেন আল্লাহ। ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহ। আল্লাহ বললেন, তবে জেনে রাখো, যারা এই ঘোষণার পরেও যারা সুদ সাধতে পারবে না, অবৈধ ইনকাম যারা ছাড়তে পারবে না, আল্লাহ বললেন ফাযানু বিহারবিন মিনাল্লাহ ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো।
রাখো, পারবে না, পারবে
নাউজুবিল্লাহ।
যারা এই ঘোষণার পরে, আয়াত নাজিল হওয়ার পরে যারা সুদের কারবার করবে, আল্লাহ বললেন তোমরা আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো।
যারা ঘোষণার পরে আয়াত নাযিল হওয়ার পরে কারবার করবে, আল্লাহ বললেন তোমরা আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধের জন্য গ্রহণ করো।
তাহলে যারা সুদের সাথে জড়িত তাদের সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছেন কে?
তাহলে যারা সুদের সাথে জড়িত তাদের সাথে যুদ্ধের ঘোষণা দিয়েছেন কে?
আপনি কি আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ করবেন?
কি আল্লাহ করবেন?
আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ করা মানে হলো যেই লোকটা সুদের কারবার করে সেই আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধের প্রস্তুতি গ্রহণের গ্রহণ করে যুদ্ধের ময়দানে আছে।
আল্লাহ এবং করা মানে হলো যেই কারবার করে সেই আল্লাহ গ্রহণ ময়দান।
আল্লাহ বললেন জারু, এগুলা বাদ দাও, আর কাজ করো না সুদের।
ঝাড়ু বাদ দাও, আর কাজ করো না।
যদি করো ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করো।
যদি করো গ্রহণ করো।
এরপরে আল্লাহ বললেন ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাজলিমুনা ওয়া লা তুজলামুন।
এরপরে আল্লাহ বললেন
কার কথা?
কথা আল্লাহ তাআলা বললেন,
আল্লাহ তাআলা বললেন কিন্তু যদি তোমরা তাওবা করো, এতদিন বুঝো নাই, সুদ খাইছো, অন্যায় করছো, অবৈধ ইনকাম করছো, আল্লাহ কয় এখন যদি ওয়াইন তুবতুম, যদি তোমরা কি করো, তাওবা করো, কথা বলবেন, যদি তোমরা কি করো, তাওবা করো, ফালাকুম রুউসু আমওয়ালিকুম, যেটা তারা ধার দিছো মূল টাকাটা তোমার, এটা নিতে পারবে, এটা নেওয়া নাজায়েজ নয়, কিন্তু এটার চক্রবৃদ্ধি হারে যে সুদ দেওয়ার কথা, তুমি পাওয়ার কথা, চুক্তি হয়েছে, আল্লাহ কই ওয়াজারু মা বাকিয়া, অবশিষ্ট সব সুদ বাদ দাও, এটা ছেড়ে দাও, এটা মাফ করে দাও, কিন্তু মূলধনটা তোমার।
তোমরা তাওবা করো, নাই খাইছো, অন্যায় অবৈধ ইনকাম। কয় এখন যদি কি করো, তাওবা করো। যদি তোমরা কি করো, তাওবা করো, ফালাকুম আমওয়ালিকুম, তারা ধার টাকাটা তোমার না যায় নয়, এটা চুক্তি। মা বাদ এটা ছেড়ে দাও, মাফ করে দাও, তোমার
লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, যদি এই সুদ প্রথা বন্ধ হয়ে যায়, এই ঘুষের লেনদেন বন্ধ হয়ে যায়, এই অবৈধ অর্থ ব্যবস্থা বন্ধ হয়ে যায়, আল্লাহ বললেন লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, তাহলে কেউ তোমাদের প্রতি কেউ জুলুম করবেও না, কেউ জুলুমের শিকারও, অর্থাৎ কেউ জালেমও হবে না, আবার কেউ মাজলুমও হবে না।
বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, এই অবৈধ বন্ধ হয়ে যায়, কেউ তোমাদের করবেও না, শিকারও, মাজলুমও
কিন্তু এখন সুদ প্রথা থাকার কারণে এখন মানুষ সেই জাহেলি যুগের মতো, জাহেলি যুগে সুদ প্রথা এমনভাবে প্রচলিত ছিল, যখন সুদের টাকা লেনদেন হতো, যখন নির্ধারিত সময়ে এটা পরিশোধ করতে ব্যর্থ হতো, মহাজনরা বাড়িতে এসে ওই লোককে না পেলে তার স্ত্রী, তার মেয়ে, তার পরিবারের পুরুষ নয় শুধু নারীদেরকে পর্যন্ত আটক করে নিয়ে যেত।
থাকার কারণে এখন মানুষ জাহিলি যুগের মতো, জাহিলি এমনভাবে প্রচলিত ছিল, যখন টাকা লেনদেন হতো, ব্যর্থ হতো, বাড়িতে না পেলে তার তার মেয়ে, তার পরিবারের নারীদেরকে পর্যন্ত আটক করে যতক্ষণ না টাকা
যতক্ষণ না টাকা পরিশোধ হতো ততক্ষণ তাকে আটকে রাখা হতো।
আটকে রাখা হতো।
যেই সিস্টেমটা এখনো এখন আমাদের দেশেও আছে।
আমাদের
বিশেষ করে আমাদের মায়েরা বোনেরা অনেকেই এই কাজের সাথে এমনভাবে জড়িত হয়েছে, ক্ষুদ্র ঋণের নামে, গ্রামীণ ঋণের নামে, বিভিন্ন সংস্থার নামে যে ঋণগুলো দেওয়া হয়, এগুলোতে আমাদের মায়েরা বোনেরা একদিকে তো হারাম কাজে জড়িত হচ্ছে, আরেকদিকে তারা পর্দাও লঙ্ঘন করছে।
মায়েরা বোনেরা এই কাজের সাথে এমনভাবে জড়িত হয়েছে, ঋণের গ্রামীণ ঋণের বিভিন্ন সংস্থার নামে ঋণগুলো দেওয়া হয়, আমাদের মায়েরা একদিকে তো হারাম কাজে জড়িত হচ্ছে, আর পর্দাও লঙ্ঘন
এই সমস্ত সংস্থা থেকে যে সমস্ত কর্মকর্তারা আসেন, আমাদের মায়েরা বোনেরা ওদের সাথে বেপর্দা অবস্থায় একসাথে পাশাপাশি বসে কথা বলেন, দেখা করেন, এমন এমনভাবে আচরণ করেন মনে হয় যেন এই লোকটা তার কোনো একবার রক্ত সম্পর্কীয় মোহরেম আছে না নাই?
সংস্থা থেকে কর্তারা আসে, আমাদের মায়েরা বোনেরা অবস্থায় একসাথে পাশাপাশি বসে কথা বলেন, দেখা করেন, এমন এমনভাবে আচরণ করেন তার একবার রক্ত সম্পর্কীয় প্রেম,
কিন্তু নেওয়ার সময় তো অনেক মজা, কিন্তু পরিশোধ করতে ব্যর্থ হলে দেখা যায় অনেক সময় ঘরের টিন পর্যন্ত খুলে নেওয়া হয়, অনেক সময় সব বিক্রি করতে করতে নিঃস্ব হয়ে যায়, ঘরের বিটাটা পর্যন্ত বিক্রি করে দিতে হয়।
কিন্তু আমার সময় অনেক মজা দেখা যায় অনেক সময় ঋণ তুলে নেওয়া হয়, অনেক সময় সব নিঃস্ব ঘরের বিটাটা পর্যন্ত বিক্রি করে দিতে হয়।
এইটা হলো সুদের একটা কুফল। সুদ মানুষের প্রতি মানুষ জুলুমের শিকার হয় এবং মানুষকে এমনভাবে নিঃস্ব করে দেয়, মানুষের বিটে বাটি পর্যন্ত শেষ হয়ে যায়।
মানুষের মানুষ জুলুমের শিকার হয়, মানুষকে এমনভাবে নিঃস্ব করে দেয়,
আল্লাহ বললেন না, তোমরা এটা ছেড়ে দাও, আর যদি না ছেড়ে দাও তাহলে আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো।
আল্লাহ বললেন, এটা ছেড়ে দাও, না ছেড়ে দাও তাহলে আল্লাহ।